হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিজোরামের সুন্দর একটা ভিডিওতে আপনাদের সকলকে আরও একবার স্বাগতম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বুঝতেই তো পারতেছেন আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো রিকোয়েস্ট করব একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটার সাথে থাকবেন, কারণ আজকের ভিডিও যদি একটু স্কিপ করে ফেলেন তাহলে অনেক সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আপনারা মিস করে ফেলবেন। সো আজকের ভিডিওটি একেবারেই স্কিপ করা যাবে না, একটা লাইক দিয়ে সাথে থাকুন। আর সে সাথে যারা নতুন আছেন আজকে আমার চ্যানেলে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে এখন আমার সাথে আছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্পেশালি thanks আপনাদের সবাইকে, কারণ গত কিছুদিন ধরে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার খুব দ্রুত গতিতে বাড়তেছে। আর এদিকে দেখুন আমরা অবশেষে আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি, রেক ট্যুরিস্ট রিসোর্ট। তো চলো আজকে এই রেক রিসোর্টটা একটু এক্সপ্লোর করা যাক। আচ্ছা যাই হোক, আমরা তাদের গেটের ভেতরে প্রবেশ করে আমাদের গাড়ি এক সাইডে রাখা হয়েছে। তো আর সামনের দিকে হচ্ছে আমাদের গাড়িটা নেওয়া যাবে না, তাদের ওখানে হচ্ছে গিয়ে কিছু ট্যাক্সি রাখা আছে, ওইগুলাই ভাড়া করতে হবে। মানে আমরা যে জায়গায় এখন যাব ওখানে যেতে হচ্ছে তিনশো টাকা ভাড়া, আর আবার আসতে হলে আরও তিনশো টাকা, মানে মোট ছশো টাকার প্রয়োজন হবে। তো অন্য গাড়ি ভেতরে আর নেওয়া যায় না আর কি উপরের দিকে। তো তাদের গাড়ি করে এখান থেকে দেখুন আমরা একেবারে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। আর দেখুন জায়গাগুলো খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, হিলস এরিয়া। তারপরেও তো আমরা কিন্তু সবাই কম বেশি জানি যে ভারতের সবকটা স্টেটের মধ্যে থেকে হচ্ছে গিয়ে মিজোরাম সাক্ষরতার হার সবচেয়ে বেশি, আর পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়েও কিন্তু তারা সবার এগিয়ে আছে। হিলস এরিয়া তারপরেও খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, মানে সবগুলো জায়গা আর কি। আর আমার আগের যে ভিডিওগুলো দেখেছেন, তো আমি আশা করি যে সবগুলা জায়গায় আপনারা খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন দেখেছেন। তো দেখুন খুব বেশি ভালো লাগে, একেবারে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছি আমরা।
Maka en thei lo tiraw?
Zemabawk lang chu a lang e. Zemabawk kha a lang alawm. Nangmah Zemabawk a kal thin mi?
Aw.
Zemabawk chu lang alawm.
Keima keima chu maw Karimganj atangin heta Aizawl motor service.
E e nangmah ni na che motor kha maw service kha maw?
Aw.
Ah.
Mi hruai.
Aw ani chu.
তো এত উঁচু পাহাড়ের উপর দিয়ে আর কি একেবারে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমরা ট্যাক্সি করে বেশ কিছুক্ষণ জার্নির পর দেখুন আমরা একটা জায়গায় চলে এসেছি। তো এখানে যারা আসে ওই জায়গাটায় হচ্ছে গিয়ে সবগুলা গাড়ি রাখা হয় আর কি। তো গাড়িটা এক সাইডে রাখা হয়েছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দেখুন কিছুক্ষণ গায়ে রোদ লাগাচ্ছি আর কি। খুব বেশি ঠান্ডা ছিল ওই সময়, মানে বিকালের একেবারে শেষের দিকে ছিল। আর বাকিরা সবাই মোটামুটি শীতের কাপড় নিয়েছিল ওই সময়, কিন্তু আমার গায়ে একটা শার্ট ছাড়া আর অন্য কিছুই ছিল না, যার কারণে আমার ওই সময়টাতেও মানে খুব বেশি ঠান্ডা লাগা শুরু হয়ে গিয়েছিল। তবে যাই হোক, সামনের ভিউগুলো দেখুন এত বেশি সুন্দর, মানে দূর থেকে দেখা যাচ্ছে মনে হয় যে মানে আমরা যে ডাস্টবিন থেকে যে কাগজগুলো ফেলি আর কি কোনো সময় কোথাও, আর যখন একটু দূর থেকে দেখা যায় শুধু সাদা সাদা কাগজের টুকরো ওইরকম দেখা যাচ্ছে আর কি।
কত বড় বড় বিল্ডিংগুলো মানে অনেক বেশি দূর থেকে হওয়ার কারণে একেবারে ছোটো ছোটো, মানে খুব বেশি ক্ষুদ্র দেখা যাচ্ছে। তো দেখো, আর এদিকে দেখুন সূর্য কিন্তু আস্তে আস্তে ডুবে যাবে, যার কারণে এখানে একটু রোদ পড়েছে আর কি। তো এখানে দাঁড়ালে হবে না, চলো আরও কিছু সুন্দর ভিউ আমাদের জন্য অপেক্ষা করতেছে, এখন সামনের দিকে যাওয়া যাক। তো এতটা জায়গা যে আমরা গাড়ি করে এসেছি আর কি, এখন তো আমাদের অনেক দূর হেঁটে হেঁটে যেতে হবে। আর দেখুন একেবারে পাহাড়ের উপরে যেতে হবে। আচ্ছা যাই হোক, চলো এখন সামনের দিকে যাওয়া যাক। আর দেখুন আমি কিন্তু একটু উঠেই হচ্ছে গিয়ে একেবারে হাঁটুতে ব্যথা শুরু হয়ে গিয়েছে, ওই রকম একটা অবস্থা আর কি। আমি দেখা যায় একটু পাহাড়ি যে জায়গাগুলো হয় আর কি, একটু উপরের দিকে যে বেয়ে বেয়ে উঠতে হয় যে জায়গাগুলো আর কি, একটু পাহাড়ি জায়গা বলতে গেলে আর কি, তো ওই জায়গাগুলোতে খুবই কম হাঁটাচলা করতে পারি, মানে আমি উপরের দিকে খুবই কম উঠতে পারি। দেখা যায় যে আমার একেবারে মানে বয়স্ক মানুষের মতন আমার হাঁটুতে ব্যথা শুরু হয়ে যায়। তো দেখো খুব বেশি টায়ার্ড ছিলাম ওই সময়টাতে, এখনও কিন্তু পৌঁছাইনি, এখনও ওই একেবারে পাহাড়ের চূড়া যেতে হলে আমাদের অনেকটা সময়ের প্রয়োজন, কিন্তু আমাদের সব মানে প্রায় সবারই তো এখনই একেবারেই বেহাল দশা। তো যাই হোক, এখানে একটা জায়গায় এসে আবার কিছুক্ষণ রেস্ট করলাম। দেখুন এখনও উপরে যেতে পারিনি আমরা, উপরে যেতে হলে আরও পাঁচ থেকে ছয় মিনিট আবারও হাঁটতে হবে আমাদের। তো যাই হোক, এখানে যে সুন্দর সুন্দর ভিউগুলো ছিল আর কি, সবগুলো এখন একটু ক্যামেরা বন্দি করতেছি। তো দেখুন ভিউগুলো কিন্তু খুব বেশি সুন্দর, একেবারে সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছে। আর এই যে সামনে দেখুন একটা মানে পাহাড়ের গায়ে হচ্ছে গিয়ে একটা পাথর আছে আর কি, যেটার অর্ধেকটা দেখা যাচ্ছে যে অর্ধেকটার নিচে হচ্ছে মাটি নেই আর কি, একেবারে ভাসমান অবস্থায় আর কি আছে পাথরটা দেখুন। তো একটু সামনের দিকে যাই, একটু ভালো করে দেখাবো তোমাদেরকে। তো এখানেই কিন্তু শেষ নয়, এইমাত্র সুন্দর সুন্দর জায়গাগুলো দেখানো শুরু হলো, এটা হচ্ছে তার প্রথম ধাপ আর কি। আর এই যে দেখুন এই পাহাড়ের যে দৃশ্যগুলো না, খুব বেশি ভয়ঙ্কর লাগে এই দৃশ্যগুলো দেখতে আর কি। উপর থেকে যখন একটু নিচের দিকে তাকাবেন মনে হচ্ছে যে আপনি এই পড়ে যাচ্ছেন নিচের দিকে। তো কতটা গভীর একটু দেখুন। তো কিছুক্ষণ হাঁটাহাঁটি করার ফলে দেখা যাচ্ছে যে আমার একেবারে ওই সাথে সাথেই ওই জায়গায় কিন্তু তখন মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছিল। তো খুব কষ্ট করে আরেকটু উপরের দিকে যাচ্ছি, কারণ হচ্ছে গিয়া গুগলে দেখে এসেছিলাম খুবই সুন্দর ভিউ আছে উপরে, যার কারণে হচ্ছে ওই ভিউটা দেখার জন্য মানে দিনের শেষে সুন্দর একটা মুহূর্ত ওখানে কাটানো যায়, যার কারণে একটু উপরের দিকে যাচ্ছি। খুব এক্সাইটেড হয়ে এখানে এসেছি। আর যদি একেবারে পাহাড়ের চূড়ায় না যেতে পারি তাহলে কি আর এত কষ্ট করে এই জায়গা পর্যন্ত আসার তো আর কোনো মানেই হয় না। যার কারণে হচ্ছে আরও একটু জায়গা মানে পাঁচ ছয় মিনিটের রাস্তা আবারও হেঁটে হেঁটে উপরের দিকে যেতে হচ্ছে।
তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। এই যে দেখুন, তো এখানে কিন্তু আরও অনেক টুরিস্টরা ছিল আর কি। তো দেখুন এখানে হচ্ছে একেবারে, তো এখানে যে আশেপাশে যে পাহাড়গুলো আছে সবার থেকে এই পাহাড়টা কিন্তু উঁচু, আর এখান থেকেই হচ্ছে আশেপাশের সবকটা সুন্দর ভিউ উপভোগ করা যায়। আর সূর্যাস্তের সময় যখন আপনি আসবেন, মানে সূর্য যে অস্ত যাচ্ছে ওইটা আপনি কিন্তু দেখতে পারবেন খুব সহজে। তো সেই ভিউটা কিন্তু দেখার জন্য আমরাও আজকে এসেছি। তো দেখো এখানে প্রচুর মানুষ আছে। তো আমার আমরাও কিন্তু ওই রকম ফার্স্টে এসে দু একটা ছবি তুলেছিলাম, তারপরে হচ্ছে ক্যামেরাটা অন করে রেখে দিলাম। তো আমরা আজকে দেখব যে একেবারে স্বচক্ষে দেখব যে সূর্য ডুবতেছে, আর আপনাদেরকেও দেখাবো কিন্তু, যার কারণে ক্যামেরা কিন্তু ওই সময় একটু অফ করি নাই। সব সময় ক্যামেরাটা মানে দেখা যাচ্ছে যে বেশিরভাগ আমাদের ক্যামেরা ওই সময় অন ছিল। তো সবাই কিন্তু ওই রকম ছবি তুলতেছে আর ভিডিও করতেছে, মানে সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটা খুব সুন্দরভাবে সবাই এনজয় করতেছে। আর এখানে দেখুন বড় বড় দু তিনটা পাথর, মানে অর্ধেকটা একেবারে ভাসমান অবস্থায় আছে আর কি, নিচে কোনো মাটি নেই, একেবারে খালি নিচের দিকটা দেখুন। তো তারা যে একেবারে পাথরের শেষ ভাগে গিয়ে ছবি তুলতেছে, ওই রকম সাহসটা কিন্তু আমার হয়নি। আমি আগে যে হ্যাঙ্গিং ব্রিজে বা স্কাই ওয়াক যে ব্রিজটা ছিল ওই দুটাতে উঠে গেছিলাম, কিন্তু এটাতে ওই পাথরের একেবারে শেষ পর্যায়ে গিয়ে একটা ছবি তোলারও আমার সাহস হয়নি। আচ্ছা যাই হোক, এখানে দেখুন আস্তে আস্তে কিন্তু সূর্য ডুবে যাচ্ছে। তো এত বেশি সুন্দর ভিউগুলো আর কি, আমার কাছে যেটা যেমন মনে হয়েছে আর কি, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। মনে হচ্ছে যে মিজোরাম আসার, মিজোরাম যে এসেছি, এসে যে যতগুলা জায়গা হচ্ছে ঘুরলাম আর কি, সবার থেকে এই জায়গাটা মনে হয় বেস্ট ছিল।
তাই ওকাই সূর্য পড়ার সাক্ষী হয়ে গেলাম। এই যার কি যার কি কিন্তু সূর্য যার গিয়ে জুম করি।
তো দেখতে পেলেন সূর্য কিন্তু আজকের মতন দিনটাকে বিদায় জানিয়ে সে চলে গেল, একেবারে কিন্তু ডুবে গিয়েছে দেখুন। তো এখন কথা হচ্ছে সূর্য যখন ডুবে গিয়েছে তার মানে অন্ধকার নেমে আসবে, আমরাও তো আর এখানে থাকা সম্ভব হবে না আমাদের, যার কারণে দেখুন আমরাও আস্তে আস্তে কিন্তু সবাই এখানে যারা ছিল সবাই কিন্তু নিচের দিকে চলে যাচ্ছে দেখুন। তো চলো এখন একেবারে নিচের দিকে আবারও যাওয়া যাক। তো মানে নিচের দিকে নামার সময় অতটাও কষ্ট হয়নি যতটা ওঠার সময় কষ্ট হয়েছিল। তো দেখুন সূর্য ডুবে গিয়েছে এখনও কিন্তু মানে খুব বেশি উচ্চতা থাকার কারণে আর কি অন্ধকার নেমে আসেনি এখনও, সব কিছু এখনও দেখুন খুব বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এখন দেখুন আমাদের ট্যাক্সি চলে এসেছে, এখন হচ্ছে আমরা আবারও ট্যাক্সি করে চলে যাব। আর আমি যে মিজোরামে যতগুলো ভিডিও শেয়ার করেছিলাম কোনো ভিডিওতে আমি রাতের একটাও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করিনি, যার কারণে আজকে একটু মিজো আইজলের যে টাউনগুলো আছে আর কি, আইজলের টাউনের হচ্ছে রাতের বেলার কিছু ভিউ শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। এই যে দেখুন, তো তখন যেহেতু মানে ক্রিসমাস ছিল তাদের আর কি, খ্রিস্টানদের, খ্রিস্টান ধর্মাবলম্বীদের ক্রিসমাস থাকার কারণে দেখা যাচ্ছে যে সবকটা বিল্ডিংয়েই তাদের খুব সুন্দর করে লাইটিং করা ছিল আর কি। তো দেখুন এখানেও মানে একদিন রাতের বেলা হচ্ছে দু একটা ক্লিপ নিয়েছিলাম, যার কারণে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখুন খুব সুন্দর করে সবকটা বিল্ডিংয়ে একেবারে লাইটিং করা হয়েছে। আর আমি আজকে যে জায়গাটা শেয়ার করলাম আপনাদের সাথে, এটা হচ্ছে আমাদের মিজোরামের একেবারে শেষ দিনের হচ্ছে শেষ দিনে হচ্ছে আমরা ওই জায়গাটা জায়গাটায় গিয়েছিলাম আর কি। তো এটা ভাববেন না যে এটা যেহেতু শেষ দিনের ভিডিও তাহলে তো আর কোনো ভিডিও নেই, না, আরও মানে আগের একটা ভিডিও রয়ে গিয়েছে এখনও। তো ওইটা শেয়ার করার আগেই মানে গত ওই ভিডিওটা শেয়ার করার আগে হচ্ছে আমি এই ভিডিওটা শেয়ার করে দিলাম, যার কারণে হচ্ছে মিজোরামের আরেকটা ভিডিও রয়ে গিয়েছে, সেটাও কিন্তু খুব বেশি ইন্টারেস্টিং, কেউ মিস করবেন না কিন্তু। তারপরে দেখুন ওই দিন আমরা সোজা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। আর অনেক রাত হচ্ছে রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে রাস্তার পাশে একটা কয়েকটা দোকান দেখে আমরা নামলাম আর কি। ওখান থেকে কিছু ফল আর হচ্ছে চকলেট চিপস ওগুলা কিনে কেনা হয়েছিল আর কি। চকলেট চিপসগুলো হচ্ছে যেহেতু লং জার্নি আর কি, যেতে যেতে খাবো আর কি, যার কারণে। আর কিছু ফলও নেওয়া হয়েছিল। তো যাই হোক, আমার আজকের ভিডিও পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই জানাবেন কিন্তু, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।